আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। মুনাফিক যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন নামাজে কম পরিমাণে জিকির করে, অর্থাৎ খুব তাড়াহুড়া করে মোরগের ঠোকরের মতো তারা নামাজ পড়ে বের হয়ে যায়, নামাজে তারা উদাসীন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নামাজিদেরকে উদ্দেশ্য করে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজিরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। আমার ভাইয়ারা, নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে এমন একটা দোয়া আছে, যেই দোয়াটা একিনের সাথে কেউ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সকল চাহিদা তাদেরকে আল্লাহ তাআলা মিটাইয়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সিজদার মাঝখানে যদি কেউ এই দোয়াটা পাঠ করে, আমার কোনো উম্মত যদি ইখলাসের সাথে দুই সিজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া এবং আখিরাতের সমস্ত চাহিদাগুলো মিটিয়ে দিবে। আমার ভাইয়েরা, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসাও কিন্তু ওয়াজিব। যারা এই ওয়াজিব তরক করবে তাদের জন্য সহসিজদা ওয়াজিব হয়ে যায়। সহসিজদা না করলে তাদের নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি দুই সিজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, তোমার রহমতের উপর আমারে আমাকে উঠাইয়া নাও, অর্থাৎ তোমার রহমত দ্বারা আমাকে আবৃত করে নাও, ওয়াফিনি, আমাকে নিরাপত্তা দান করো, দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে আমাকে নিরাপত্তা দান করো। চার নম্বরে বলবে ওয়ারজুকনি, হে আল্লাহ আমার জন্য আপনার রিজিকের সমস্ত দরজাগুলো খুলে দাও। আল্লাহর হাবিব বলেন, দুই সিজদার মাঝখানে যদি আমার কোনো উম্মত এই দোয়াটা পাঠ করতে পারে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের দুনিয়া এবং আখিরাতের সমস্ত চাহিদাগুলো মিটাইয়া দিবে।